আরে বাবা, তুই সারা দিন কাজ করিস, এখন আবার চা? একটু বিশ্রাম নে রে।
মা, তুমি থাকলে কষ্ট বলে কিছু লাগে না। আমি একদিন এমন কিছু করব যাতে তোমাকে আর কষ্ট পেতে না হয়।
আল্লাহ তোকে বরকত দিক বাবা।
সোনালি তার বাবার দোকানে এসেছে। দামি জামা পরে, কিন্তু চারদিকে লোকজন তাকিয়ে আছে।
এই যে দেখো, শহরের ব্যবসায়ী করিম সাহেবের মেয়ে সোনালি এসেছে।
কি সুন্দর মেয়ে! কিন্তু এমন রূপ তো শুধু ধনীদের ঘরেই হয়।
সোনালি একটা ছেলেকে সাহায্য করছে। একটা ছোট বাচ্চা পড়ে গেলে সোনালি তাকে তুলে দেয়। রহিম দেখে মনে মনে বলে,
বাহ, এত সুন্দর মেয়ে, তবু মনটা এত ভালো।
বাজার থেকে বাড়িতে যাবার পথে হঠাৎ বৃষ্টি চলে এলো। রহিম রাস্তার পাশে একটা বাড়িতে দৌড়ে গিয়ে আশ্রয় নিলেন। সোনালির গাড়ি কাদা পথে আটকে গেছে।
আহারে, ড্রাইভারও নেই আজ, এখন কি করব?
রহিম, আমি সাহায্য করি আপা। রহিম কাদায় পা ডুবিয়ে ঠেলতে শুরু করে। গাড়ি বেরিয়ে আসে।
ধন্যবাদ ভাই। তোমার নাম কি?
রহিম। আমি পাশের গ্রামে থাকি।
তুমি খুব সাহসী রহিম।
সেদিনের পর থেকে সোনালি মাঝে মাঝে রহিমকে দেখতে আসত। কখনো ফল দিত, কখনো চা খেতে বসত। গ্রামের লোকজন ফিস ফিস শুরু করল। সোনালির বাবা জানতে পারে।
কি শুনছি? আমার মেয়ে একটা গরিব ছেলের সঙ্গে কথা বলে? লজ্জা নেই তোমার সোনালি?
বাবা, রহিম খারাপ না, সে সৎ, পরিশ্রমী।
চুপ করো! ওদের জাতই আলাদা। ওর ঘরে ক্যাচও গোনে। তুমি রাজকন্যা হয়ে ওর সঙ্গে কি করবে?
বাবা, মানুষকে তার টাকায় নয়, তার হৃদয়ে বিচার করা উচিত।
রাগে করিম সাহেব সোনালীকে শহরে পাঠিয়ে দেন। রহিমের মন ভেঙে যায়। রহিম শহরে কাজ করতে আসে। এক ব্যবসায়ীর অধীনে কাজ করতে করতে নিজের বুদ্ধি ও পরিশ্রমে দোকান চালানো শিখে ফেলে। ধীরে ধীরে সে নিজেই ছোট একটা ব্যবসা শুরু করে। তার সততা ও মেহনত দেখে সবাই তাকে সম্মান দিতে শুরু করে।
একদিন রহিমের দোকানে সোনালি আসে।
চিনতে পারছো আমাকে, রহিম?
সোনালি, তুমি এখানে?
আমি জেনেছি তুমি এখন নিজের পায়ে দাঁড়িয়েছ। বাবা এখন বুঝেছেন, সত্যিকারের মান সম্মান টাকায় নয়, চরিত্রে।
রহিম, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। যদি তুমি রাজি থাকো, আমি চাই আমার মেয়ের হাত তোমার হাতে তুলে দিতে।
আলহামদুলিল্লাহ, এটা আমার জীবনের সবচেয়ে বড় উপহার।
হাজি সাহেব নিকাহ পড়াচ্ছেন। রহিমের মা হাসছেন, সোনালি হাসছে।
রহিম, আজ তুমি প্রমাণ করলে সোনা নয়, মানুষের মনই আসল সম্পদ।
এভাবেই গরিবের ঘরে রূপবতী এলো। কিন্তু সেই রূপবতী শুধু নয়, তার সঙ্গে এলো ভালোবাসা, শ্রদ্ধা আর সম্মানের আলো।
বন্ধুরা, আমাদের নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন প্রতি রবিবার নতুন নতুন গল্প শোনার জন্য।